ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি অনেকেই সহিভাবে জানেন না, শিখতে চেয়েছেন। আজকে আমি আপনাদেরকে আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। যেটাকে আমরা দোয়া বলছি এটা শুধু দোয়া নয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম। এটা এতটাই প্রিয় নাম যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর সূরা আর রহমানের ভেতর দুইবার এনেছেন। একটা হচ্ছে সূরা আর রহমানের 27 নম্বর আয়াত, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এবং আপনার মহিমান্বিত ও মহানুভাব রবের সত্তাই কেবল অবশিষ্ট থাকবে, বাকি থাকবে। অপরটি হচ্ছে সূরা আর রহমানের 78 নম্বর আয়াত, অর্থাৎ তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, এর অর্থ হচ্ছে কতই না বরকতময় আপনার রবের নাম, যিনি মহিমান্বিত ও মহানুভাব। সুপ্রিয় দর্শক, এই দুইটা আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে বুঝিয়ে দিয়েছেন এইটা কত বড় মহিমান্বিত নাম। তো চলুন এবার আমরা দোয়াটি শিখে নিই। আমরা যে দোয়াটি শিখব সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটির অর্থ হচ্ছে হে বরত্বের অধিকারী, হে সম্মানের অধিকারী। ইয়া জাল জালালি, প্রথমটা হচ্ছে জাল, পরেরটা হচ্ছে জিম। আমরা যখন জাল বলবো তখন হচ্ছে জাল পাতলা, জালা যখন বলবো এটা হচ্ছে জিম। ইয়া জাল জালালি, ইয়া জাল জালালি, ইয়া জাল জালালি, ইয়া জাল জালালি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম। এতটুকুই। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুপ্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে হে বড়ত্বের অধিকারী, হে সম্মানের অধিকারী। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।